ইসি, ইলেকশন কমিশন যতই চেষ্টা করুক না কেন সুষ্ঠু নির্বাচনের জন্য নানান উদ্যোগ নিচ্ছে, বলছে যে এমপি মন্ত্রীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলছে, প্রয়োজনে প্রভাব বিস্তার করার চেষ্টা করলে জেল দেওয়া হবে, কেউ ভোটারদের বাধা দিলে, নানান বড় বড় কথা বলল, কিন্তু বিএনপি কোনো কিছুতে আশ্বস্ত নয়। বিএনপি সাফ জানিয়ে দিয়েছে দলীয় সরকার অধীনে কেয়ামত পর্যন্ত সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। অতএব ইসি যতই চেষ্টা করুক কোনো চেষ্টায় কাজ হবে না। বিএনপি, জামাত, দেশের সাধারণ জনগণ কেউ কনভিন্সড হবে না। সমাধান একটাই, নিরপেক্ষ সরকার। বাংলাদেশি পার্সপেক্টিভে পৃথিবীর কেউ নিরপেক্ষ সরকার ছাড়া আওয়ামী লীগ সরকার অধীনে সুষ্ঠু নির্বাচন করতে পারবে না, কেয়ামত পর্যন্ত সেটা সম্ভব না। নিরপেক্ষ সরকার না আসলে ইমাম মাহাদির আগমন ঘটলেও হয়তো সম্ভব না, তখন নিরপেক্ষ সরকার ব্যবস্থা করতে হবে। মানে বিএনপির অবস্থানটা অ্যাজ if এরকম। তো এটাই বিএনপি সাফ জানিয়ে দিয়েছে। আমরা আলোচনা করছি ২ মে ২৪ কীভাবে সুষ্ঠু নির্বাচন হবে। এর উত্তর হচ্ছে there is no alternative to neutral government, সেটা ইন্টারিম নামে হোক আর কেয়ারটেকার নামে হোক। এবং ভারত নির্ভরশীলতা যুক্ত আওয়ামী লীগ সরকারকে যে চিরদিন বাঁচাতে পারবে না, সেই হুঁশিয়ারও যুক্তরাষ্ট্র বিএনপি দিয়ে দিয়েছে। এর মানে ভারতের বিরুদ্ধে বিএনপি আবারও কথা বলেছে। কিন্তু দুঃখজনক হলো সত্য, রুহুল কবির রিজভী, জয়নুল আবেদিন ফারুক, ইশরাক, গয়েশ্বরচন্দ্র রায় এরকম কয়েকজন নেতা আছেন যারা ভারতের নাম বলে এখনও প্রতিনিয়ত সুযোগ পেলেই ভারতের সমালোচনা করেন। কিন্তু অনেকে আছেন যে ভারতকে প্রতিবেশী রাষ্ট্র সর্বনাম ব্যবহার করে বলেন। এজন্য আমরা পরামর্শ দিই যে না, ভারত ভারত কিসের প্রতিবেশী রাষ্ট্র ইশারা ইঙ্গিতে কেন বলেন? আপনি ভারতের নাম বলতে সমস্যা মানে আপনার মধ্যে সমস্যা আছে। শেখ হাসিনার অধীনে কেয়ামত পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হবে না, রুহুল কবির রিজভী বিএনপির মুখপাত্র সাফ জানিয়ে দিয়েছেন। এর মানে এখনও এখানে কোনো ইখতিলাফের সুযোগ নেই, কোনো সমাধানের সুযোগ নেই, কোনো সংলাপের সুযোগ নেই এবং পয়েন্ট অফ নো রিটার্নে বিএনপি জামাত চলে গিয়েছে। বিশেষ করে এই উপজেলা নির্বাচন বর্জন করার মাধ্যমে এমন অবস্থানে চলে গিয়েছে যে আপোষের কম্প্রোমাইজের কোনো সুযোগ নেই। এর মানে হয় এসপার না হলে ওসপার, এভাবেই একটা অবস্থান আমরা দেখতে পাচ্ছি। শেখ হাসিনার অধীনে কেয়ামত পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রিজভী বলেন, 2018 সালে বিএনপি জাতীয় নির্বাচনে গিয়েছিল, আওয়ামী লীগ আগের রাতে ভোট কেটে নিয়ে ক্ষমতায় গিয়েছিল। আমরা প্রসঙ্গক্রমে এই কথাটা বলবো, রিজভী সাহেবরা দেশপ্রেমিক, তাদের দোষ নেই, কিন্তু আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হাসান টুকু, এমনকি তারেক রহমানের ব্যক্তিগত সহকারী সেই হুমায়ুন সহ থেকে শুরু করে অনেকেই 2018 সালে নির্বাচন বিষয়ে ভারতের সাথে চুক্তি করেছিল সিঙ্গাপুরে বা আরও বিভিন্ন জায়গায়, সাউথ ইস্ট এশিয়ার কয়েকটা দেশে গোপন হয়েছিল, গোপন বৈঠক হয়েছিল ভারতীয় কর্মকর্তাদের সাথে। সেই বৈঠকে ভারতের সাথে চুক্তি হয়েছিল, অলিখিত চুক্তি, গোপন চুক্তি।
যে বিএনপি নির্বাচনে যাক 18 সালে, তাদেরকে 70টা সিট দিয়ে প্রধান বিরোধী দলীয় নেতা হওয়ার সুযোগ করে দিবে এবং পরবর্তীতে খালেদা জিয়া তিনি মুক্তি হবে, এরকম একটা আশ্বাস ছিল। কিন্তু এবং ভারত বলে দিয়েছিল যে ডক্টর কামালকে নেতা মানো, জামাতকে সাইডলাইনে ঠেলে দাও, তারপর তোমাদেরকে 70টা সিট দেওয়া হবে। কিন্তু 70টা সিট তো দেয়নি। শেষ পর্যন্ত চীন বাগড়া বাজিয়েছিল। আওয়ামী লীগও তো আরও আওয়ামী লীগের অলিগার্ক বা বিভিন্ন আরও অনেকের চাহিদা পূরণ করতে হয়, 70টা দিতে গেলে সেটা সম্ভব হয় না। তা পরবর্তীতে আওয়ামী লীগ 30টা দিতে রাজি হয়েছিল, কিন্তু চীনের আপত্তির কারণে 30টা দেওয়া সম্ভব হয়নি, শেষ পর্যন্ত 7টা দিতে হয়েছে। অতএব 2018 সালের নির্বাচনে যে বিএনপি গিয়েছিল, এটা ভারতের কথাই গিয়েছিল, এটা কিন্তু আপনাদেরকে মানতে হবে। আওয়ামী লীগ আগের রাতে ভোট কেটে নিয়ে ক্ষমতায় গিয়েছিল, রাইট? বিএনপির মতো এত বড় রাজনৈতিক দলকে 5টি সিট ধরিয়ে দিয়েছিল। হ্যাঁ, ওটা ওই বিএনপি তো গিয়েছিল 70টা সিটের আশায়, সুষ্ঠু নির্বাচনের আশায় নয়। বিএনপিও জানতো যে এটা সুষ্ঠু নির্বাচন নয়। বিএনপি নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন করা হয়, মিথ্যা মামলা দিয়ে কারাগারে পাঠানো হয়, কবরবাসীদের নামে, হজ পালনরতদের নামে, মৃত্যুসজ্জায় থাকা নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দিয়েছে, গুম খুন করে ভোট ডাকাতি করেছিল তারা। বিভিন্ন পত্রিকায় বিষয়ে মজার মজার অনেক রিপোর্ট এসেছে যে লাশ ঢিল ছুঁড়েছে, মৃত মানুষ ঢিল ছুঁড়েছে, সৌদি আরব বসে ঢিল ছুঁড়েছে পুলিশের গায়ে, কাতার বসে ঢিল ছুঁড়েছে পুলিশের গায়ে, এরকম নানান মজার মজার খবর এসেছে। কারণ জেলে বসে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়েছে জেলে, অথচ জেলে থাকা অবস্থায় নাকি তিনি অমুক জায়গায় পেট্রোল বোমা মেরেছেন বা ককটেল মেরেছেন, এরকম অনেক উদ্ভট রিপোর্ট বিভিন্ন জায়গায় এসেছে। এটি রুহুল কবির রিজভী বোঝাতে চেয়েছেন। রুহুল কবির রিজভী বলেন, জনগণের সরকারের পতন চায়, ভোটের অধিকার চায়, মত প্রকাশের স্বাধীনতা চায়। এভাবে জুলুম করে আর ক্ষমতায় থাকা যাবে না। ভারত নির্ভরতার মাধ্যমে ক্ষমতায় থাকা যাবে না। প্রধানমন্ত্রীর যে বক্তব্য, অতি ডান আর অতি বাম তারা ক্ষমতাচ্যুত করতে চায়, এর জবাবে রুহুল কবির রিজভী বলছেন যে এদেশের সাধারণ মানুষ আপনাকে আর সিংহাসনে দেখতে চায় না, কারণ আপনি জনগণের ভোটে নির্বাচিত নন, জনগণ আপনাকে ভোট দেয়নি। অতিরিক্ত ভারত প্রীতি ও জুলুম নির্যাতন করে ক্ষমতায় টিকে থাকা যাবে না। একেবারে সাফ অবস্থান জানিয়ে দিয়েছে। বর্তমানে যে ভয়াবহ দুর্যোগ চলছে সেটা শুধু প্রাকৃতিক দুর্যোগ নয়, এটা সরকারের ভুল, এটাও স্মরণ করিয়ে দিয়েছেন। যাই হোক, দর্শক, আসলে কেয়ামত পর্যন্ত ইসি, নতুন ইসি, মির্জা ফখরুলকে সিইসি বানিয়ে দিলেও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। দলীয় সরকার অধীনে, নিরপেক্ষ সরকারের অধীনেই সুষ্ঠু নির্বাচন সম্ভব।